দর্শক, প্রতিদিনের মতো আমরা আজকেও হাজির হলাম কবুতর প্রেমী আলামিন ভাইয়ের কবুতরের খামারে। ওনার বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর তেরো, আর আমি আছি এস এম সুলতান, পুরো ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো পুরো ভিডিও শুরু করার আগে তার সাথে তার পরিচয়টা আমরা নিয়ে নিই। আসলে ভাই, আপনি কি করেন আর কি আপনার এই কবুতর পালনের আপনার উৎসাহ কি নিজের থেকে, নাকি আপনি মানুষেরগুলো দেখে দেখে আপনার এই আশাটা জাগলো, কোনটা?
হ্যাঁ, কবিতর আমি হাটে, আমার মিরপুর এক তেরো নম্বর এক নম্বর বিল্ডিংয়ে কবিতরের হাট বসে প্রতি শনিবার করে। ওখান থেকে আমি অফিস টাইম যাওয়ার সময় আমি কবিতর কিছু কবিতর দেখি, দেখে কবিতর শখ, কবিতরের শখ জাগে। তখন থেকে আমি একটা দুইটা জোড়া করে কবিতর কিনে এখন আমার তিরিশ জোড়া কবিতর।
তো আলামিন ভাইয়ের কবুতর খামারটি ঘুরে দেখায় আর কবুতর পালনের সম্পূর্ণ গাইডটি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। প্রথমে আপনি আমাদেরকে দেখান কবুতরগুলো কিভাবে আপনি সংগ্রহ করেন ভাই।
আমি মিরপুর এক নম্বর হাট থেকে সংগ্রহ করছি। যেমন চারটা কোয়ালিটির কবিতর আছে আমার কাছে, সিরাজি আছে, ঝর্ণা শাটিং আছে।
এটা তো এটা তো ঝর্ণা শাটিন, তাই তো?
হ্যাঁ, নিচেরটা লক্ষা।
নিচে আছে লক্ষা।
হুম,
মাশাআল্লাহ, কবুতরের সাইজ তো স্বাস্থ্য দুইটাই তো ভালো।
ডিম নিয়ে বসে আছে,
আর তার নিচে আছে সব থেকে পছন্দের কবুতর সিরাজি, বিশেষ করে আমার পছন্দের, আপনাদের কিনা জানি না। এই যে দুইটা বাচ্চা, তাই না?
এক জোড়া বাচ্চা।
আচ্ছা, আপনার কবুতরের নিয়মিত পরিচর্যা কিভাবে করেন? মানে আপনি যে সারাদিন চাকরি করেন।
আমি নিয়মিত তো আমি কবিতরকে সময় দিতে পারি না। আমি দৈনিক দুইবার কবিতরকে সময় দিই। সকালে একবার খাবার দিয়ে যাই, আবার রাতের আটটার দিকে একবার খাবার দিই। হ্যাঁ, সপ্তাহে দুইবার কবিতরের ঘর পরিষ্কার করি।
হুম, এটা এটা ঝর্ণা শাটিনের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, এটা ঝর্ণা শাটিংয়ের বাচ্চা, এডাল হয়েছে। হ্যাঁ,
হুম, মাশাআল্লাহ। এটার বয়স কত আর কত এটা কত পেয়ারের?
এটা এটা প্রথম বাচ্চা।
হুম, কি একটা হয়েছিল নাকি আরেকটা?
হ্যাঁ, বাচ্চা ডিমে একটা নষ্ট করে ফেলাইছে আমি নিজে।
হুম, যাক, এখানে শেষ না কবুতর, কিন্তু এর থেকে আর ধামাকা এ আছে আপনার লোক বাথরুমের সানসেটের উপরে। তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই। আর আপনারা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর যদি কারোর উপকার আসে ভিডিওটা দেখে আর ভিডিও সম্বন্ধে কোনো আপনাদের মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। এটা
ডায়মন্ড দিয়ে বানাইছে।
এটা হয়তো শেখ হাসিনার উপহার,
ডায়মন্ড দিয়ে বানাইছে।
পড়বো না তো আবার।
না না, বসবো তুমি উঠো, আমি বলছি।
এই যে মেন কালেকশনের এইখানে
তার এত শখ কবিতরের বাথরুমে খাবে।
দেখুন, পুরা বাথরুমের সানসেটের উপরে কবুতরের খাবারটি।
গেছে।
তাই।
কি সেপটা সেপটা
ইয়া টাইপ সি।
সেপটা নাকি
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আপনার কাছে আপনার কাছ থেকে যদি কেউ কবুতরের বাচ্চা বা পেয়ার নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন কিনা?
আচ্ছা বিয়ে আছে, এই যে এই আছে, দেখো তো ওইটা নাকি ওই সাইডে। হ্যাঁ অবশ্যই সিরাজির এক পেয়ার দিতে পারবো, শার্টিংয়ের এক পেয়ার দিতে পারবো।
কি?
আর বিশেষ করে যারা বাসাবাড়ি ছাদে বা বারান্দায় অনেক সময় রুমের ভিতরে পালে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, এটা কি আসলে পালা সম্ভব?
হ্যাঁ, নিয়মিত পরিচর্যা করলে, নিয়মিত পরিষ্কার করলে অবশ্যই পালা সম্ভব।
কারণ একটা জিনিস দেখেন, এই যে ছোটোটা ফ্ল্যাট, কিন্তু এখানে এই ডাইনিংও আছে, আর ডাইনিং এক সাইডে, আর উপরে ওই যে আপনার বাথরুমে যে সানসেট, ওই যে যদি আপনাকে দেখা, এই যে ওই যে কবুতর আছে, ওই যে ওই যে।
বাথরুমে সানসান।